Good morning friends, welcome back to my channel Tanima Daily লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো আজ অনেক পদের ডাল ছিল, সেই ডালগুলোকে সব গরম করলাম। হ্যাঁ দেখো সেই টকের ডাল কালকে সেটা গরম করলাম, বিউলির ডাল গরম করলাম, আর ওখানে ঘরে রেখে এসেছি তার আগের দিনে টমেটোর ডাল। তো সব ডালগুলো গরম করে রেখে দিলাম। আর কালকে ফুলকপি আলুর তরকারি তো ধরো ধরাই রয়েছে, ওটা খাওয়া হয়নি। দেখো এগুলো মানে এত ফেটেছে আর খাওয়ার মতো হচ্ছে জটঠোসা, তার মধ্যে আবার ব্রণ বেরিয়েছে। যাই হোক সেগুলো সব গরম করে রেখেছি। আর একটুখানি দুষ্টু গুবলু গেল চিকেন আনতে, একটু চিকেন করবো। আর মা তো বেগুন পোড়া দিয়ে ভাত খায় বলেছে, তাই মা বেগুন পোড়াটা কালকে রাতে শনিবার করে রেখেছি, ওই বেগুন পোড়াটা দিয়ে মা ভাত খাবে। তা যাই হোক এই মাংস করবো, আর এই ডালমাল রয়েছে, যা বেগুন ভাজা যদি পারি তো করবো, ব্যাস হয়ে গেছে, আর কোনো ইয়ে নেই। আর এখন ওদেরকে এই যে টিফিনে করে দিই, কাল ফুলকপি তরকারিটা দিয়ে খেয়ে নেবে। তো চলো দুষ্টু বাথরুমে গেছে, ও এক্ষুনি বেরোবে, আর খাবারটা রেডি করে নিই, তারপরে বাল্য সেবা দেবো। আজকে বাল্য সেবা দেওয়া হয়নি এখনও। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তাড়াতাড়ি করে খাবার এই 2টো বাজতে 10 পাঠিয়ে দিলাম। এই দেখো বেগুন ভাজা হয়েছে, কালকে একটু ফুলকপি শাশুড়ির জন্য রয়েছে। আর এই যে মাংস, মুরগির মাংস, রক্সির মাংস সিদ্ধ করে রাখা আছে। আর এদিকে বিউলির ডাল গরম করে রেখেছি একটুখানি। আর এখানে রয়েছে হচ্ছে এই যে ডাল, আম ডাল, এটা সেই কালকের ডাল, টমেটো ছিল পরশুদিন, সেই সব একসাথে মিশিয়ে রাখলাম। আর মার জন্য শুধু আম ডাল একটুখানি করে দিলাম, কারণ মার তো লবণ ছাড়া খাবার দিতে হবে, ওই জন্য মাকে এখন ওই আলাদা করে আবার সেই মানে ডাল সিদ্ধ করেছি বেশি, 100 গ্রাম ডাল সিদ্ধ করে ব্যালেন্সটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর ব্যাক একটুখানি মার জন্য 2 টুকরো আম দিয়ে, 2 চিল আম কেটে জাস্ট মার মতো লবণ ছাড়া, শুধু হলুদ দিয়ে লঙ্কা ছাড়া সব দিয়ে করে দিলাম। টক ডাল, উনি একটু টক ডাল দিয়ে ভাত খাবে বললো, যা না ভাত খাচ্ছে তার আবার টক ডাল দিয়ে খাবে বলছে। তো যাই হোক, যেটুকুনি যেটা দিয়ে খাবে বলছে সেটাই করে দেওয়ার চেষ্টা করছি। তো আর বেগুন পোড়া বললো কালকে শুনেছে বেগুন পোড়া করবো, আজকে তো বেগুন পোড়া খাবো না, রবিবার, তো কালকে বেগুন পোড়া করে রেখেছিলাম, তো সেই বেগুন পোড়া দিয়ে বেগুন পোড়াটা মেখে আজকে দিলাম। কালকে করে রেখেছি, আজকে সেটাকে ছাড়িয়ে জাস্ট মানে লবণ দিয়ে মেখে দিয়েছি, আর কিছু না। তো গুবলুকে দিয়ে আসলো দাদা, ওই যে আমাদের পাশে সেই বলেছিলাম তোমাদেরকে যে মারা গেছিলো সুখেন, তার আজকে খাওয়া দাওয়া, আজকে শ্রাদ্ধ, তো দাদা খাবে না, জাস্ট দেখা করতে গেল।
বেলায় যাবো একটু মার জন্য ওই হাউস কোটগুলো আছে, এত ঠোঁট ফেটেছে বলি নিজেও ইয়ে করতে পারছি না, তাড়াহুড়ো করে করলাম। যা দিদি দিদির মতো নিয়ে চলে গেল সব। এই অ্যামওয়ের লিকুইডটা দিয়ে মুছলে না একদম তেল চিটচিটে থাকে না, খুব সুন্দর। সব সময় তো সার্ফ দিয়ে করা হয়ে ওঠে না, তখন তাড়াহুড়ো করে এটা করে দিই। দুধ বসাবো, গ্যাস ট্যাস মোছা হয়ে গেলে দুধ বসিয়ে উঠোনটা ঝাড় দেবো আজকে আমি। ওই ভাই, আজকে উঠোন আমি ঝাড় দিয়ে দেবো, হ্যাঁ উঠোন আমি ঝাড় দিয়ে দেবো, দিয়ে তারপরে যাবো। কালকে আবার মার মনোরমের টেস্ট করাতে যাওয়া আছে, সকাল থেকেই বসে যেতে হবে, মানে চলে যেতে হবে ওখানে, সব টেস্ট করিয়ে কখন আসবো জানি না। পারলে রাত্রেবেলায় বিট গাজর টাজর সব কেটে রেখেছি দিদিকে দিয়ে, যে আমি রাত্রে রেঁধে রেখে যাবো। তা আমার শাশুড়ি বললো আমি ভেজে নেবো, আর ওই কালকে দিদি ঢেলা মাছ নিয়ে আসবে, ঢেলা মাছটা আমার শাশুড়ি রান্না করে নেবে ভাত দিয়ে, কারণ আমাদের আসতে হয়তো অনেকটা বেলা যাবে। গেছিলো দাদা শুনতে কতক্ষণ লাগবে, কারণ মাকে নিয়ে যেয়ে অতক্ষণ তো বসিয়ে রাখা যাবে না, কারণ অতক্ষণ বসে থাকতে পারছে না, বা 28 দিন ধরে খাবার কিচ্ছু খাচ্ছে না, তো শরীর প্রচণ্ড উইক, দাঁড়াতে ঠিক মতো পারে না, ততক্ষণ বসে থাকা তো দূরের কথা। তো চলো মোছামুছি মোটামুটি কমপ্লিট, এবার ওই রাখলাম, পরে আবার আসছি, চান করবো, চান টান করে উঠোন উঠোন ঝাঁটিয়ে চান করে তারপরে। বন্ধুরা এখন বাজে হচ্ছে 5:15। তো 5:15 আমি দেখো সকাল দুপুরে যারা ভাত টাত সব খাওয়া হয়েছে সে বাসনগুলো সব মেজে রাখলাম। এই রাত্রেবেলা না বেশি না ঠান্ডা জলে হাত দিতে খুব গায়ে লাগে, তো এখন বেশি মেজে রেখে আমি দেখো আটা মাখতে বসে গেছি, কারণ একটুখানি মার কাছে যাব, তো ওই জন্য আটাটা মেখে টেখে রেখেছে, তাহলে রাত্রেবেলা এসে আর ইচ্ছা করে না ঠান্ডা জলে আটা মেখে তখন রুটি করি। এখন ওই তারপরে ছাদে যাবো জামা কাপড় তুলতে, এখন ছাদে জামা কাপড় তুলে তখন আটাটা মেখে নিই, তারপরে আসছি। আর এখানটা জামা কাপড়গুলো অনেক হয়ে গেছিলো, সেগুলো সব ভাঁজ করলাম। তো সন্ধ্যেবেলা হয়ে গেছে, এলাম হচ্ছে ছাদে।
ইস, ভিজা নাকি? জামা কাপড়গুলো মেলা আছে, এগুলো তুলতে এলাম। ওই যে রক্সি ওখানটাতেই শুয়ে থাকবে, ওর ওটা জায়গায়। দেখো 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 চলে এসেছে ছুটে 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 ছুটে। কই রক্সি, কই রক্সি, কই? দেখো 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 রক্সি পা তুলে শুয়ে রয়েছে, পা তুলে শুয়ে রয়েছে। কই রক্সি? এ সোনা পা, সোনা মা কই রে? ওলে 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 ওলে, শুধু আদর খেতে জন্য পা তুলে শুয়ে পড়বে। কই রে? এই যে তাকা তাকা এদিকে, এই যে, এই দেখো এই দেখো, কি কি কি, ওরে বাবা, আবার এখানে শুতে হবে, এখানে এখানে দাঁড়া। গুটু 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 গুটু, রক্সি শোনা, এটা রক্সি খুব আদর খেতে ভালোবাসে জানো না। সারা ছাদ আর ওই ঘর ঘুরে বেড়াবে। এই জুতো ছাড়, ছাড় জুতো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, হাতটাকে ধুয়ে নিই, চলো সন্ধে দেখাবো আবার। চলো সন্ধে দেবো এখন, জামা কাপড়গুলো তুলে সন্ধে দিয়ে মেলতে হবে। বেরিয়ে এখন বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। বেরিয়ে গেলাম তাড়াহুড়ো করে। যা হাই রোডে জাম থাকে এখন, অবস্থা দেখো। কত লাইন দেখতে পাচ্ছ, প্রতিদিন এরকম থাকে হাই রোডের লাইন। উপরটা দিয়ে যাবো না, নিচ দিয়ে বেরিয়ে যাই। টোটো পাই নাকি, কালকে এই গেট দিয়ে ফাংশন ছিল। এই দেখো মনোরমা লাল লাইট চলছে। এই যে গুবলু চা খেতে, চা নিয়ে বসে পড়েছি। আর মা দেখো শুয়ে রয়েছে, আমরা সব বসে গল্প করছি।
চাটা ঢাকা দে।
ও দেখো ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে 9:30। গুবলু পড়তে এসেছিলো, যার জন্য গুবলু পড়তে এসেছিলো, ও একবারে পড়ে আমার সাথে বেরিয়েছে। কানটা ঢাক বাবা, এই কানে ঠান্ডা লাগবে।
ও লাগে না ঠান্ডা।
আর যাওয়ার সময় গোপালের জন্য একটু সন্দেশ নিয়ে যাবো বরুণ খার দোকান থেকে। তা মা আবার বললো তাহলে আমি তো কালকে যাবো যখন মনোরমা টেস্ট করতে, তুই গোপালকে সন্দেশটা আমিই কিনে দেবো। তাই মা পয়সা দিয়ে দিল, বললো আমার নামে একটুখানি গোপালকে পুজো দিয়ে দিস। না না যাবো না, নিয়ে যাবো না, ও হ্যাঁ আগে থেকেই জিজ্ঞেস করছি, বললাম বরুণ খার দোকানে যাবো। কত কত মিষ্টি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1টা 15-20 হবে, হ্যাঁ 1টা 15 16 আর কি। তো এখন শুতে চলে এসেছি, এখন শোবো। কালকে সকালবেলা উঠে গুবলুর হচ্ছে কালকে সাব ডিভিশনের যে খেলাটা আছে ওই শর্টপুটের, ওটা হচ্ছে সাব ডিভিশন হবে কালকে। কালকে ওকে বীরনগর যেতে হবে। তো এদিকে মাকে নিয়ে মনোরমায় যেতে হবে। সব মিলিয়ে একটা কি করবো বুঝে পাচ্ছি না, কারণ মাকে নিয়ে ওখানে তো যেতেই হবে, কারণ দাদা একা পারবে না। তো দুষ্টু আর গুবলুকে বলা হয়েছে মা বসে যেহেতু যেতে পারবে না, অ্যাম্বুলেন্সকে করে যাবে। তো অ্যাম্বুলেন্স বলা হয়েছে, অ্যাম্বুলেন্স 8টা 15-র মধ্যে আমাদের বাপের বাড়িতে ঢুকে যাবে। আমাদের ওখান থেকে নিয়ে মনোরমায় চলে যাব, মা আমি আর দাদা দিয়ে ওখানে নামিয়ে নিয়ে ওখানে থাকবে। তারপরে কখন হবে জানি না, সব ওইদিকে আমি থাকবো ব্যস্ত। এদিকে গুবলুকে বললাম তাহলে দুষ্টু যদি পারে ওকে বীরনগর দিয়ে আসো। ও বলছিল আমি বাসায় একাই যাবো, কিন্তু একা তো যাওয়া কোনো দিন যায়নি কোনো দিন, আর তার মধ্যে এইটুকুনি বয়সে বাসে কোনো দিন ছেড়ে দেওয়া হয়নি একা একা। তাই জন্য দুষ্টুকে বললাম তুই গিয়ে দিয়ে আসিস, আর পরে ফোন করবে আর বাবা গিয়ে নিয়ে আসবে। তো যাই হোক, বেশি আর রাত করবো না, কারণ কাল সকালে উঠতে হবে। তো চলো দেখা যাক কালকে রিপোর্ট টিপোর্ট হয়ে মার পেটে যে জল হয়েছে সেই জলটা যে বেরোনোর ব্যবস্থা করা হবে, সেটা মনে হয় কালকে করে দেবে। তো যাই হোক চলো কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারবো সকাল সকাল। জানি না কতটা কী করবো, তবু তোমাদের সাথে শেয়ার করবো।